The lying monkey মানে মিথ্যাবাদী বানর। ওয়ান্স একবার, এ শিপ একটা জাহাজ, ওয়াজ ছিল, কট কবলে, ইন এ টেরিবল স্টর্ম মানে একটা জাহাজ পড়েছিল কবলে, কিসের কবলে? In a terrible storm. In a মানে একটা, ইন হলো মধ্যে, এ হলো একটা, টেরিবল হলো ভয়ানক, স্টর্ম হলো ঝড়। তো একবার একটা জাহাজ পড়েছিল কবলে, কার কবলে? একটা ভয়ানক ঝড়ের কবলে পড়েছিল। The ship ওয়াজ, সেই কি জাহাজটি হয়েছিল কমপ্লিটলি সম্পূর্ণরূপে, রেক্ট মানে নষ্ট, সেই জাহাজটি সম্পূর্ণরূপে নষ্ট হয়েছিল। One of the sailors, one মানে একজন, অফ the sailors অন্যান্য নাবিকের মধ্যে একজন নাবিকের, হ্যাড ছিল, এ পেট মাঙ্কি একটা পালিত, এ পেট মানে পালিত, মাঙ্কি মানে বানর ছিল, উইথ হিম সঙ্গে, তাহার সঙ্গে, সঙ্গে মানে উইথ, হিম মানে তাহার, তাহার সঙ্গে ছিল একটা, সেই নাবিকদের মধ্যে একজন নাবিকের একটা পালিত বানর ছিল। এভরিওয়ান প্রত্যেকে, সেই জাহাজ যখন নষ্ট হয়ে গেছে প্রত্যেকে কি হয়েছিল? ফেল পড়েছিল, ইনটু the sea, into মানে মধ্যে, the sea মানে সমুদ্রের মধ্যে পড়েছিল। অ্যান্ড the monkey এবং সেই বানর, ওয়াজ ছিল, শিওর নিশ্চিন্ত, দ্যাট যে, he would drown সে কি হবে? সে হবে ড্রাউন মানে সে ডুবে যাবে। সাডেনলি হঠাৎ বা তৎক্ষণাৎ, এ কি dolphin, a dolphin came to his rescue, একটা ডলফিন এসছিল, কেম মানে এসছিল, to his rescue, to his মানে তাহার, রেস্কিউ মানে তাকে উদ্ধার করতে এসছিল। And picked him up, picked him up তাকে কি করেছিল? নিয়েছিল, তুলে নিয়েছিল। এবং পরে কি সি ড্রপড তাকে ছেড়েছিল, হিম তাকে, অন অ্যান আইল্যান্ড একটা দ্বীপে তাকে ছেড়েছিল। The dolphin asked the monkey, সেই ডলফিন আস্কড মানে জিজ্ঞাসা করেছিল, সেই মাঙ্কি সেই বানরকে জিজ্ঞাসা করেছিল, do you তুমি কি, নো জানো, this island, do you know this island তুমি কি জানো এই দ্বীপকে? The monkey lied, তখন সেই বানর মিথ্যা বলেছিল। লাইড, লাই থেকে এসছে লাইড। ইয়েস হ্যাঁ, I do আমি জানি। ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট মানে আসলে, The king of the island, এই যে রাজা এই দ্বীপের, is my best friend, is হয়, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে ভালো বন্ধু। Do you know, তুমি কি জানো, দ্যাট যে, I am আমি হই, অ্যাকচুয়ালি সত্যি সত্যি, কি একজন প্রিন্স, আমি হই একজন প্রিন্স, তা তুমি কি জানো? নাও তখন, the dolphin তখন সেই ডলফিন, নিউ তখন জানতো, দ্যাট যে, নো ওয়ান কেউ নয়, লিভড বাস করত, অন the island এই দ্বীপে কেউ বাস করতো না। সে তখন সে বলেছিল, সেই ডলফিন বলেছিল, ওহ সো তাই, now you can be a king, now এখন তুমি কি হতে পারবে, তুমি পারবে, বি হতে, এ কিং মানে একটা রাজা হতে পারবে। The monkey আস্কড, তখন সেই বানর তাকে জিজ্ঞাসা করেছিল অবাক হয়ে, কারণ সে তো জানে মানে সে তো মিথ্যা কথা বলছে, তো তাকে জিজ্ঞাসা করেছিল কেন ভাই আমি এখানে রাজা হব, এটা যদিও লেখা নেই। How can I be a king, how কিভাবে, ক্যান পারবো, আই আমি, বি হতে, এ একজন রাজ, কিং মানে রাজা, কিভাবে আমি একজন রাজা হতে পারবো? The dolphin replied, তখন সেই ডলফিন উত্তর দিয়েছিল, এস যেহেতু, ইউ আর তুমি, the only একমাত্র, ক্রিচার প্রাণী, অন this island এই দ্বীপে তুমি একমাত্র, যেহেতু তুমি একমাত্র প্রাণী এই দ্বীপে, you will naturally তুমি হবে, ন্যাচারালি স্বাভাবিকভাবে, বি হবে, দি কিং সেই দ্বীপে তুমি স্বাভাবিকভাবে রাজা হবে, যেহেতু তুমি এই দ্বীপে একা একমাত্র প্রাণী। The lying monkey was left stranded on the island, সেই মিথ্যাবাদী বানর কি হয়েছিল, রয়ে গিয়েছিল, লেফট স্ট্র্যান্ডেড মানে তীরে আটকে থাকা বা পরিত্যক্ত অবস্থা, বন্দি থাকা, অন the island সেই মানে সেই দ্বীপে সেই বানরটি পরিত্যক্ত অবস্থায় আটকে বা রয়ে গিয়েছিল। আজকে এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন এবং সাথে সাথে বেল আইকনে প্রেস করবেন, যাতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা এই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। Thanks for watching, bye bye.